আসসালামু আলাইকুম, Najma Blog-এ সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো আলু পুরি। এই জন্য আমি আগে দিয়ে একটু ফুল বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ। এখানে আমি দিব সামান্য একটু তেল। এটা একটু নেড়ে চেড়ে একটু পেঁয়াজগুলোকে আমি নরম করে নিব। একটু কম আছে নরম করব, নাহলে আবার পেঁয়াজটা পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। আমি পাঁচফোড়নকে তেলে হামিদিসা দিয়ে গুঁড়া করে নিছি। তারপরে এখানে আমি দুই কাপ ময়দা মেখে নিয়েছি আলু পরোটা বানানোর জন্য। আর এখানে আমি আলুটাকে সিদ্ধ করে হাতের সাহায্যে একদম ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই যে একদম সুন্দর করে দেখছেন, একদম মিহি করে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। তারপর এখন আমি এই আলু পুরির জন্য পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। তারপর আমি চলে যাব আলু পুরিটা বানানোর জন্য। একটু লাল হোক ভালো করে। তবে এটা আমি আলুর সাথে মিশাই, পাঁচফোড়ন যে গুঁড়াটা করছি ওটা সহ একসাথে মিশাই এটা পুর করে নেব। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, কমেন্টে অবশ্যই লিখবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়। যেহেতু আমি নতুন ইউজার, এখনও অনেক কিছু আমার অজানা। যে কোনো কথা কমেন্টের মাধ্যমে বলতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। এই যে বন্ধুরা, আমি যে আলুটা ম্যাশ করে রাখছি, এখানের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ভেজে রাখা পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। এখন এটা আমি হাতের সাহায্যে ভালো করে ম্যাশ মিশাই নিব সবগুলো উপকরণ। এই যে ডোটা আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি ডোটা ঢোকানোর জন্য এই যে পুর করে নিছি। এখন আমি অল্প অল্প করে আলু নিয়ে এখানে আমি ঢুকে দিব। তারপর আপনাদেরকে আমি পরবর্তীতে এটা কীভাবে রেডি করছি অবশ্যই দেখাচ্ছি। এই যে আমার আলু পুরির ডোটা রেডি হয়ে গেছে। যখন আমি এটা ভাজবো তখন এটার আমি ভিডিওটা দিব ইনশাল্লাহ। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন।
আলু পুরিগুলো আমি বানাইছি, তারপরে দেখাবো আলু পুরিগুলো আমি কি করলাম। এর ফাঁকে একটু আমি একটু আলু চাটনি বানাইনি, দিয়ে দিলাম চটকানো আলু, তারপরে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ, তারপর দিয়ে দিব কাঁচামরিচ, একটু কমায় ফেলি ঝাল হইতে পারে আবার। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিব যে সরিষা তেল। আমি সবগুলো উপকরণ ভালো করে চটকা নিব। আমার হাতটা দেখছেন ভিজা, আমি হাত সবসময় হাত পরিষ্কার রাখি, কারণ সবসময় খাবারের জিনিস ধরতে হয়, তার জন্য আমি হাতটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আলু চাটনি আমার ভাসুর, আমার শাশুড়ি খুব পছন্দ করেন। যেহেতু আলু পুরি বানাইছি এই জন্য আলু পুরি থেকে একটু আলু এখানে আমি নিয়ে এখান থেকে একটু আলু চাটনিও বানাই ফেলছি। গৃহিণীদের নিয়ম, একটা কাজের ফাঁকে ফাঁকে আরেকটা কাজ করে ফেলা, তাহলে কাজটা সোজা হয়ে যায় আর কাজ তাড়াতাড়ি হয়ে যায়। এখন দেখি লবণ ঠিক আছে কিনা। লবণ ঠিক আছে, কিন্তু একটু পেঁয়াজ লাগবে। অনেক ভালো হয়েছে চাটনিটা। এর ফাঁকে আমি তিনটা আলু চপও বানিয়ে নিয়েছি। এগুলো আমি একটা ডিম ভেঙে ডিমে গড়াই বিস্কিটে গুঁড়ি দিয়ে ইয়ে করে নিব। দেখছেন একটা কাজ করছি, একটা কাজের মাধ্যমে আমার কয়টা কাজ হয়ে গেছে। এর ফাঁকে আমি আলু পুরিগুলা বেলে নিই, বেলে একটু ছেঁকে রাখতে হবে, নাহলে আবার লেগে যাবে, লেগে গেলে আবার সমস্যা হয়ে যাবে আমার। আপনারা বন্ধুরা দেখতে থাকেন। এই যে আমি আলু পুরিগুলো এখন বেলে নিব। বেলে আমি হালকা তাওয়াতে হালকা করে হয়ে রাখবো, পুরোটা আমি রেডি করব না, নাহলে যদি আমি এভাবে রেখে দিই ওগুলো লেগে যাবে, পরে ওগুলো ভাজতে আমার খুব কষ্ট হয়ে যাবে। এই জন্য আমি হালকা করে তাওয়াতে একটু পুড়ে রেখে দিব, পরে ঠান্ডা হয়ে যাবে, পরে এটা আমি যখন ইচ্ছা তখন এটা আমি ভেজে নিতে পারবো। এই যে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, হালকা আমি ভেজে নিব।
নাহলে এটা লেগে যাবে ভিতরে আলুটা, যেহেতু আমি দিয়ে দিচ্ছি আলু, আলুর পুরটা দিয়ে দিচ্ছি, পরবর্তী এটা সমস্যা হয়ে যাবে। এই জন্য এটা আমি একটু ভেজে রেখে দিব, তাহলে এটা আর লাগবে না। আর যখন ইচ্ছে তখন এটা তেলে ছেড়ে ভেজে খাওয়া যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিও পুরোটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আসলে খাবার বানানো এতটা কঠিন না, খুবই সোজা। ধাপে ধাপে কাজগুলো করলে আমাদের আর কষ্ট হয় না। এখন আর লেগে যাবে না। আর যেহেতু গরমকাল, এই জন্য নাস্তাটা নাস্তা বানাতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হয়। এভাবে আমি সবগুলা এভাবে আমি সবগুলো আলু পুরি হালকা হালকা করে ভেজে নিব। এখন বেলা বাজে বারোটা। রান্নাঘরে আসলে অনেক গরম আর কারেন্টও চলে গেছে, যেটা আমি একটু চলে আসছি। আলু পুরিগুলা ছোটো করে দিয়ে আসছি, আস্তে আস্তে হোক, গরম লাগতেছে অনেক। আমার কথা শুনে বুঝতে পারতেছেন যে আমার টায়ার্ড লাগতেছে অনেক, অনেক গরম পড়তেছে। কালকে হালকা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে দেখেন বাইরের গাছপালা চেহারাটাই পাল্টে গেছে। বাইরে বাতাস আছে অনেক, গাছপালাগুলো নড়তেছে দেখছেন, শান্তি লাগে আসলে এখানে আসলে আমার। আর আমার শ্বশুর নাই, শ্বশুর মারা গেছে চার বছর হয়ে গেছে। শাশুড়ি আছেন, ওনারও বয়স হয়ে গেছে, উনি আর আগের মতন এত কাজকর্ম করতে পারেন না। করতে না পারলে কি হয়েছে, তারপরও অনেকটা কাজে হেল্প করেন। রান্নাঘরে যখন আমি থাকি বারবার এসে আমাকে দেখে যায় আমি ঠিকঠাকভাবে কাজগুলো করতেছি কি করতেছি না। উনি ভয় পায় অনেক।
যেহেতু আমার শাশুড়ি আর আমি সারাক্ষণ বাসায় থাকি, হাজব্যান্ড থাকে বাইরে, বাইরে বলতে সে তার কাজ নিয়ে থাকে ব্যস্ত, তার জন্য শাশুড়ি খুব কেয়ারফুলে থাকেন, ঠিক আছে। আর আমাদের এখানে এত গাছপালা সবসময় ভিডিওতে দেখাইও মনে আমি শেষ করতে পারবো না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত গাছপালা। এখন দেখে আসি আলু পুরির কী অবস্থা, গরম লাগতেছে অনেক। এর ফাঁকে আমি মুগ ডাল শুকাতে দিছি। আলু পুরিগুলো আমি হালকা ভেজে রাখছি, ঠান্ডা হয়ে গেলে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন ইচ্ছা তখন আপনার মনে চাবে ভেজে খেতে পারবেন। হঠাৎ করে কোনো মেহমান আসলেও দেওয়া যায়, ঠিক আছে। একটা নাস্তা বাসায় থাকলে ভালো। আর আমাদের যেহেতু ডাক্তারের পরিবার, যখন তখন পেশেন্ট চলে আসে, মেহমানও চলে আসে, এই জন্য যে কোনো একটা কিছু বানায় রাখতে ভালো। ভিডিওটা কেমন লাগছে সবার অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।